তো মা ফাতেমার বাড়িতে কোনো খাবার ছিল না। বললেন, বেটা তোমরা চিন্তা করো না, আমি তোমাদের কালকে খাবার দিয়ে দেব। সারা রাত কাটলো, আবার সকাল হলো। আবার দোনো ছেলে জিজ্ঞেস করছেন, মা কিছু খাবার দাও মা। সেদিনও বাড়িতে খাবার নেই। ওরে লাডলা দুলারা, আজকে দিতে পারলাম না বেটা, কালকে খাবার দিব। এই করে করে 3 দিন হয়ে গেল, কোনো খাবার দিতে পারলেন না। দোনো ছেলে রাগ করে, বাচ্চা বাচ্চা ছেলে জঙ্গলের দিকে চলে গেলেন। যে মার কাছে 3 দিন চাইলাম, মা খাবার দিল না। আহ, দোনো ছেলে জঙ্গলের দিকে চলে গেছেন বাবা। আর ওই মুহূর্তে আমার নাবি পাক সাহেবে লাউলাক আস্তে আস্তে করে ফাতেমার বাড়িতে ঢুকলেন। ও বেটি ফাতেমা, তোমার দোনো লাডলা দুলারা কই? আমার নাতিরা কই? আব্বা গো, আপনার নাতিরা খাবার চেয়েছিল আব্বা, তাই আমি দিতে পারলাম না, তাই আপনার দোনো নাতি রাগ করে জঙ্গলের দিকে চলে গেছে। বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার শুনুন মা, যেমন এই কথা শুনতে নাই, আমার নবীর অন্তরখানা ফেটে গেল। মা ফাতেমাকে বলছেন, বেটি চিন্তা করো না মা, তোমার বাড়িতে খাবার নাই তো কি রে মা, আমি এখনই জঙ্গলের দিকে যাব, আর কোথাও কাম কাজ করে তোমার দোনো ছেলের জন্য খাবার নিয়ে আসিব। হাইরে আমার নবী মোস্তাফা এক পা দুই পা করে যেন জঙ্গলের দিকে বেরিয়ে গেলেন বাবা। ও যুবক বন্ধুরা, যেমনই চলে যাচ্ছেন বাবা, আমার নবী কোথায় যাবেন? আমার নবী একখান খেয়াল ভেঙে দুইখান করে না, দোনো নাতিকে এত ভালোবেসেছেন ভাই, খাবারের জন্য চলে যাচ্ছে। যেতে যেতে বন্ধুরা একটা বিশাল বড় জঙ্গলে আমার নবী পৌঁছে গেছেন। যেমনই যেতে নাই, সামনে তাকিয়ে দেখছেন গো, এই একজন ইহুদি যেন চেয়ারের উপরে বসে বসে আমার নবীকে ডাক দিতেছেন। আমার নবী চলে গেলেন। ইহুদি জানে এই আলামিন সবাই মক্কা নগরে নবীকে আলামিন বলে জানতো, সত্যবাদী বলে জানতো।
ওই ইহুদি ভাবছেন আজকে নবীকে এত কষ্ট দেব গো, নবী যেন ইসলাম প্রচার না করে। মা গো, শুনুন মা, ওই ইহুদি আমার নবীকে ডাক দিয়ে দিল, ও গো আলামিন, আচ্ছা বলো, আপনি কেন আমার কাছে এসেছেন?
আমার নবী বলছেন, ভাই রে, আমি একটু কাজ কাম করার জন্য এসেছি। বলল, কি কাজ? বলে, তোমার বাড়িতে কোনো কাজ আছে। ইহুদি বলতে লাগলেন, ওগো আলামিন, আমার বাড়িতে যেই কাজটা আছে তুমি করতে পারবে না। বলল, কি কাজ? ওই ইহুদি বলতে লাগলো, আলামিন, আমি তোমাকে বালতি রশি দেব, আর ওই কুয়া থেকে পানি তুলবে আর আমার ফুলের গাছে দেবে। জয় বালতি পানি তুলবে, তো এক বালতির বিনিময়ে আমি তোমাকে তিনটা খেজুর দেব। আমার নবী ভাবছেন, আল্লাহ, আমার নাতিদের জন্য আমি কষ্ট করব। হাইরে দয়ার নবী মোস্তাফা বলল, গো ইহুদি, তোমার বালতি রশিখানা আমাকে দিয়া দাও, আমি কুয়া থেকে পানি তুলব। আমার নবী পাক বালতিতে রশিখানা বেঁধে দিয়া একটা বালতি কষ্ট করে পানি তুলেছেন। বাবা, আমার নবীর হাতখানা লাল হয়ে গেল, হাতে যেন ফোসা পড়ে গেল।
হাইরে দয়ার নবী মুস্তাফা, যেমনই এক বালতি পানি
তার লাগানোর কোনো আছে কি?
যেমনই বাবা গো এক বালতি পানি তুলেছেন বাবা, আমার নবীর হাতখানা লাল হয়ে গেল, হাতে ফোসা পড়ে গেল। হাইরে দয়ার নবী মুস্তাফা, সহ্য করতে পারে না, সেই নবী না হলে।
হ্যালো, হ্যালো, তারওয়ালা জিনিস না নিয়ে আসলে হয়?
আমার নবী পাক এক বালতি পানি তুলেছেন ভাই, আমার নবীর হাতটা লাল হয়ে গেল। আমার নবী ভাবছেন, আল্লাহ, আমি কষ্ট করে আর 9 বালতি পানি তুলব। এক এক করে করে যখন 9টা বালতি পানি হয়ে গেল, পানি তুলছে আর আমার নবী ফুলের গাছে দিচ্ছেন। এই করে করে লাস্টের বালতি যেমনই পানিতে ডুবাতে গেছে, বাবা গো, অর্ধেকটা তুলেছে, কি এমন হয়ে গেল যে রশিখানা দিয়ে বালতিটা তুলতেছিল, ওই রশিখানা ছিঁড়ে বালতি যেন কুয়াতে পড়ে গেল।
যেমনই কুয়াতে পড়ে গেছে, হায়রে ইহুদি আমার নবীর কাছে দৌড়িয়ে চলে গেল।
ও গো আলামিন, বলো, আমার বালতি কেন তুমি পানিতে ফেললে বলো? আমার নবী বলছে, ভাই রে, আমি তোমার বালতি নিজে থেকে ফেলি নাই, আমাকে 5টা মিনিট সময় দাও, আমি বাড়ি যাব, আর কিছু কাঁটা নিয়ে এসে তোমার বালতিটাকে আমি তুলে দিব। এই কথা বলতে নাই, মুখের কথা মুখে থাকলো গো। ওই ইহুদি বাবা গো, এত জোরে আমার নবীর গালে তামাচা চালিয়ে দিল। যেমনই আমার নবীর গালে বাবা তামাচা চালিয়ে দিয়েছে মা, আমার নবীর গালে তামাচা চালিয়ে দিয়া আমার নবীর সাদা গালে যেন পাঁচটা আঙুলের দাগ বসে গেল। যেমনই দাগ বসে গেছে, হায়রে আমার নবীর চেহারা আসমানের চন্দ্রতে দাগ আছে গো, আমার নবীর চেহারাতে কোনো দাগ নাই। যেমনই তামাচা মেরেছে না, আমার নবীর গাল লাল হয়ে গেছে। বাবা গো, আমার নবীর চোখ দিয়ে যেন পানি ঝরে গেল।
হায়রে নবী আমার যেন কাঁদতে আরম্ভ করেছেন, আল্লাহ, আমি কোনো অন্যায় করিনি গো আল্লাহ, বালতি রশি ছিঁড়ে যাওয়ার ফলে আমার গালে তামাচা মেরেছে, আল্লাহ গো, আমি সহ্য করতে পারি না।
যেমনই তামাচা চালিয়েছে, ও যুবক বন্ধুরা, যদি কেউ আমার গালে মারে গো, আমি নিজের হাতখানা আমার গালে দিয়ে দিব। কিন্তু আমার নবী রহমাতুল্লিল আলামিন কেমন ছিলেন? নিজের হাতখানা নিজের গালে দিলেন না। বাবা গো, ওই ইহুদির হাতখানা ধরে বলছে, ভাই রে, তুমি তো আমার গালে এত জোরে তামাচা মেরেছো, তোমার হাতে কি ব্যথা হয়েছে?
বাবা গো, আমার নবী মুস্তাফা ইহুদির হাতখানা ধরে যেন বাবা সাহালিয়ে দিচ্ছে। ওই নবীকে কেমন করে ভুলবেন গো, যেই নবী নিজের গালে না হাত দিয়া ইহুদির হাতখানা ধরে সাহালাচ্ছে।
যেমন ইহুদির হাতখানা ধরেছেন বাবা, ওই ইহুদি কাঁদতে লেগেছে, জানি না ওই নবীর দিলে এত দয়া, এত মায়া, নবীকে মারলাম, নবী নিজের গালে হাত দিয়া আমার হাতখানা সালিয়ে দিচ্ছেন।
আমার নবী বলছে, ভাই রে, তোমার হাতে ব্যথা হয়েছে। ইহুদি কোনো কথা বললেন না, কয়েকটা খেজুর দিয়া বাড়ি কাঁদতে কাঁদতে গেল। আর আমার নবী মুস্তাফা 30টা খেজুর নিয়া আস্তে আস্তে যেন বাড়ি ঢুকে গেল। ডাক দিচ্ছেন, বেটি ফাতেমা, ওরে বেটি ফাতেমা, একটু বাইরে আসো, আমি তোমার ছেলেদের জন্য খাবার নিয়ে এসেছি মা। যেমনই খাবার দিতে যাবে গো, খেজুর দিতে যাবে, ফাতেমা লক্ষ্য করে দেখছে না আমার নবী একখানা হাতকে নিজের গালের মধ্যে রেখেছে। ফাতেমা বলছেন, আব্বা গো, আপনার একখানা হাত গালে কেন রেখেছেন? আপনি একবার গাল থেকে হাতখানা টানুন। আমার নবী বলছেন, বেটি রে, আমি হাতখানা যদি টেনে নিই তবে তোমার পা থেকে জমিন সরে যাবে মা, আমি টানতে পারবো না মা।
হাইরে নবী নন্দিনী ফাতেমা বলছেন, আব্বা গো, আব্বা, যতক্ষণ আপনি হাতখানা টানবেন না, আমি খেজুর খানা নেব না।
যেমনই হাতখানা আমার নবী টেনেছেন বাবা, হাইরে নবী নন্দিনী ফাতেমা বাপের চেহারাখানা দেখছেন আর বলছেন, আব্বা গো, আপনাকে কি আমার এত জোরে তামাচা মেরেছে আব্বা, আপনার গালে 5টা আঙুলের দাগ বসে গেছে গো আব্বা। ওরে যুবকেরা রে, যেই নবী না হলে আসমান জমিন সৃষ্টি হতো না, যেই নবী না হলে গাছপালা সৃষ্টি হতো না, ওই নবী মুস্তাফার গালে তামাচা দিয়ে আমার নবীর গালটা যেন লাল লাল হয়ে গেছে। হাইরে নবী নন্দিনী ফাতেমা বাপের গালখানা সাহালিয়ে দিচ্ছেন আর বলছেন, আব্বা গো, কোন দুরাচার আপনার গালে তামাচা মেরেছে আব্বা। আমার নবী বলছেন, বেটি রে, আমাকে যে মেরেছে রে মা, আমি তাকে ক্ষমা করে দিয়েছি রে মা।
মা বেরাদার বন্ধুরা, বাপ বেটিতে কথা চলছে গো।
আর এ মামা হাসান হোসেন যেন চলে আসিল। নানা গো,
নানা, নানা, আপনার গাল লাল কেন নানা? কে আপনার গালে তামাচা মেরেছে নানা? বলছেন, আমার নাতিরা আমাকে পরে জিজ্ঞেস করবে, আগে তোমরা খাবার খেয়ে নাও, কারণ তোমরা যদি খাবার না খাও তবে আমার কলেজা খানা কাঁদবে। বাবা গো, হাইরে নবী মুস্তাফা দোনো নাতিকে খাবার খাওয়াচ্ছেন। বাবা কতটা ভালোবেসেছিলেন মা। বেরাদার বন্ধুরা, হাই ও গো মা বোনেরা, মা ফাতেমা বাপের হাতখানা সাহালিয়ে দিচ্ছে না আর বলছেন, আব্বা গো, আপনাকে যে মেরেছে তার বিচারটা কি হবে আব্বা? তবে বেরাদার বন্ধুরা, যে ইহুদি আমার নবীকে তামাচা মেরেছিল তার কি অবস্থা হয়েছিল বাবা? যে আমার নবীকে তামাচা মেরে যখন বাড়ি ঢুকলো বন্ধুরা, ওনার বিবি বলছেন, স্বামী গো, আপনি যেই লোকটাকে তামাচা মেরেছেন ওই লোকটা সাধারণ হতে পারে না, ওই লোকটা হলো শেষ জামানার নবী, আপনি কেমন করে তামাচা মারলেন? বলছেন, বিবি রে, দেরি করো না, আমার বিচার, আমি একটা বিশাল বড় অন্যায় করে ফেলেছি। যে নবীর দিলে এত দয়া, এত ময়া, যে নবীকে আমি তামাচা মেরেছি, ওই নবী নিজের হাতখানা নিয়া আমার হাতখানা সাহালিয়ে দিয়েছে। ওটা সাধারণ ছেলে হতে পারে না, ওটা হলো শেষ জামানার নবী।
তবে ইহুদি বলেছিল রে বিবি রে, মানুষ যখন অন্যায় করে
তখন তার শাস্তি দেয়। আমি অন্যায় করেছি, আমি কোনো মড়লের কাছে যাব না, কোনো সর্দারের কাছে যাব না। একখানা হাসুয়া বার করে নিয়া ইহুদি নিজের হাতখানা, যেই হাতে আমার নবীকে কষ্ট দিয়েছিল, ওই হাতখানা বাবা গো হাসুয়া নিয়ে কেটে ফেললো। আর কাটা হাতখানা লিয়া আমার নবীর দরবারে কাঁদতে কাঁদতে চলে গেল।
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি বিশাল বড় ভুল করে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমাকে ক্ষমা করে দিন। তবে নবী গো, আপনাকে মারার কারণে এই যে আমার হাতখানা কেটে ফেলেছি, আমি কাউরি কথা শুনবো না, আবু জেহেলের কথা শুনবো না, উতবা সাইবার কথা শুনবো না, আমাকে কালেমা পড়াইয়া আপনি মুসলমান বানিয়ে দেন। বাবা গো, আমার নবী মুস্তাফা ওই ইহুদিকে কলমা পড়ালেন। আর আমার নবী মুস্তাফা একটু থুথু মোবারকা নিয়া ইহুদির কাটা হাতে লাগিয়ে দিল। যেমনই হাতে লাগিয়ে দিয়েছেন বাবা, ওই ইহুদির কাটা হাত ভালো হয়ে গেল। জোরে বলুন, একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। যিনারা এখানে বসে আছেন ভাই, একটু দুটা হাত তুলে বলুন তো সুবহানাল্লাহ। আপনাদের ঘুম লাগছে নাকি? ঘুম লাগছে? একটু বলুন, হ্যাঁ করুন। ঘুম লাগছে নাকি? হ্যাঁ, ঘুম লাগলে কি আর হাত উঠায়? চাচা কথা ঠিক বলেছে। আর কিছু কিছু জায়গাতে জীবন আমি যা দেখছি, দিনাজপুর মালদা ডিস্ট্রিক্টের মধ্যে সব থেকে এখানকার ভাইরা খুব ভালো। কারণ অন্য অন্য জায়গাতে 12টা বাজলে একটাও লোক থাকে না, থাকে শুধু গ্রামের ইমাম আর হয়তো মাইকম্যান, সব বাড়ি গিয়ে ঘুমিয়ে যায়। এখানে 12টা বেজে গেল, একটাও লোক যায়নি ভাই, সবাই বসে আছে। তবে জালসা চলাকালীন যদি কেউ উঠাউঠি করে তো বক্তার এমনিতে মেজাজ খারাপ হবে। এক জায়গাতে জালসা চলছে জানেন, আর মিডিলে একটা লোককে লাগলো প্রচুর হারে পায়খানা, ও কিন্তু মাথা তুলছে ভাই, আর মাওলানা জালসা।